সকলকে আবারও স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. আপনারা ইতিমধ্যে জেনে গেছেন Tripura Tribal Areas Autonomous District Council Office of the Chief Executive Officer অফিসারে পোস্টে একটা নোটিফিকেশন রয়েছে, যেটা রয়েছে তিন চব্বিশ তারিখে। তো এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো না, আপনারা অনেকে জেনে গেছেন, অনেকে ইউটিউব চ্যানেলে অবশ্যই ডিটেলস অনুযায়ী আলোচনা করা হয়েছে। তো আমি আজকে যে আপনাদের জন্য আপডেটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, দেখুন আপনাদের যে গাইড, আপনাদের যা বারবার আমাকে ফোন করছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন যে আপনাদের জন্য নোটস তৈরি করার জন্য। তো দেখুন, আমরা যখন তিন তারিখ নোটিফিকেশনটা বের হয় তখন থেকেই আমাদের টিম মিলে আমরা কিন্তু একটা নোট বানানোতে আমরা আমরা শুরু করে দিই এবং নোট কিন্তু রেডি হয়ে গেছে। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন, আপনাদেরকে নোটের অবশ্যই আপনাদেরকে স্যাম্পলও দেখাবো। টোটাল পোস্ট কিন্তু একশো দশটি পোস্ট অল, হ্যাঁ, ত্রিপুরাতে খুবই সুন্দর একটা নোটিফিকেশন বেরোয়েছে এবং খুবই ভালো একটা চাকরি। তো যেগুলো সিলেবাসগুলো রয়েছে এই সিলেবাসগুলো আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, এই সিলেবাসগুলো হচ্ছে এটা, ঠিক আছে। এই সিলেবাসের উপরই আমরা কমপ্লিট নোট, একদম ফুল সিলেবাস কী থাকবে, একদম full A to Z, A to Z note থাকবে, এ টু জেড, ঠিক আছে। একটাও টপিক বাদ যাবে না। যদি আপনারা নোট নিয়ে নেওয়ার পরে এক একটা টপিক বাদ পান তাহলে ডাইরেক্ট আমার এই চ্যানেল নামে কেস করবেন, থানাতে কেস দিয়ে দেবেন, ঠিক আছে। এটা এটা আমাদের গ্যারান্টি, কারণ আমরা যে নোটগুলো দিই A to Z complete note দিই, এটা হচ্ছে কথা। তো বেশি আলোচনা করছি না, আমরা এখন আমাদের সেই গাইড বুকে আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি সেই গাইড বুকটার। তো এই হচ্ছে গাইড বুকটা, হ্যাঁ, Tripura Tribal Areas Autonomous District Council, যাকে শর্ট ফর্মে বলা হয় T T A A D C. Post হচ্ছে কি the chief executive officer, ঠিক আছে। তো আমাদের নোটসে দেখুন যে আমি এখানে তুলে রেখেছি, আমাদের একশো মার্কের এক্সাম হচ্ছে টোটাল। সিলেবাসটা কি, জেনারেল ইংলিশ থেকে থাকবে টোয়েন্টি মার্কস, তারপরে general knowledge and current events of local, national and international importance importance থেকে থাকবে টোয়েন্টি মার্কস, হ্যাঁ। তারপরে যেমন আপনাদের তিন নম্বর রয়েছে কি general studies which which covers history, geography, people of the state and study with a special reference to the provision of six schedules, হ্যাঁ, fiscal policy of the nationality. তো এটার মধ্যে থাকবে ষাট মার্ক। তো এই টোটাল একশো মার্ক, একশো মার্কের আমাদের এই গাইড বুকে রয়েছে, একটাও টপিক কিন্তু বাদ যাবে না, সম্পূর্ণ সিলেবাস আপনাদেরকে প্রোভাইড করা হবে। কিছু আপনাদেরকে এখানে প্রশ্ন ডেমো হিসাবে দেখে দিচ্ছি, আমরা যেভাবে রেখেছি। দেখুন, প্রথমে রেখেছি আমরা টপিক নাম্বার ওয়ানে রেখেছি T T T A A D C related কিছু কোয়েশ্চেন রেখেছি, এখানে কিছু কোয়েশ্চেন রেখেছি, ঠিক আছে। সবগুলো তো দেখাতে পারবো না, আমি আপনাদেরকে একটু স্ক্রল করে দেখে দিচ্ছি আপনাদের কী জন্য কীরকম নোটটা বানানো হয়েছে, ঠিক আছে। তারপরে দেখুন আপনাদের জেনারেল নলেজে কীরকম প্রশ্ন ধরা হয়েছে, সম্পূর্ণ সব কিছু ইম্পর্টেন্ট হিসাবে কিন্তু বানানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো যারা নিতে চান, আমরা আমাদের কাছ থেকে অলরেডি আপনারা যারা আগে এই চ্যানেলের সাথে জড়িত রয়েছেন, যারা নিয়েছেন, আপনারা জানেন কীভাবে নিতে হয়। স্ক্রিনে ডিটেল রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের জিপে, ফোনপে, পেটিএম সব কিছু অ্যাভেলেবল রয়েছে। এটাতে আপনারা পেমেন্ট করে আপনারা আমার হোয়াটসঅ্যাপে আপনারা পেমেন্টের স্ক্রিন যে স্ক্রিনশটটা নিয়ে, পেমেন্টের স্ক্রিনশটটা নিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে পাঠালে সাথে সাথে আপনাদের হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল মাধ্যমে নোটটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? প্রাইস রেখেছি আমরা কত, খুবই কম রেখেছি। প্রাইস হচ্ছে ফুল সিলেবাস থ্রি ফিফটি, ঠিক আছে? আমরা যেভাবে রেখি সেভাবে রেখেছি, আমরা বেশি কখনো রাখি না, যতটুকু সম্ভব আমরা কম রাখার চেষ্টা করি। প্রাইস হচ্ছে থ্রি ফিফটি। তো এক্সাম কিন্তু মার্চে, হ্যাঁ সামনের মাসেই কিন্তু এক্সাম, মার্চে এক্সাম, হাতের সময় কম, আপনারা ভালোভাবে প্রিপারেশন করবেন, সম্পূর্ণ গাইডবুক ফলো করবেন, ঠিক আছে? এক্সাম হচ্ছে মার্চে, একশো কিন্তু একশো দশটি পোস্ট, হ্যাঁ ত্রিপুরা, আর অনেক একটা ভালো post, the chief executive officer, এটা মনে রাখবেন, খুবই ভালো একটা পোস্ট রয়েছে, স্যালারি খুবই ভালো থাকবে। তো এক মাস সময় রয়েছে, সবাই অবশ্যই অ্যাপ্লিকেশন করবেন এবং ভালো করে পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, ঠিক আছে? তো সব ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।